আইন ভাঙা এবং মিথ্যা বলার মাধ্যমে। এই অসততা ও মিথ্যার রাজনীতি আমি করব না। এনসিপি থেকে আমি ঢাকা নয় আসনে মনোনয়নপ্রাপ্ত হয়েছি এবং আমি প্রতিজ্ঞা করছি আইনে অনুমোদিত টাকার বাইরে একটা টাকাও আমি খরচ করব না।
চাঁদাবাজি, টেন্ডারবাজি, রাজনীতিতে এগুলো যেন প্রায় বাধ্যতামূলক হয়ে গেছে। আর এইভাবেই রাজনীতি সাধারণ মানুষের হাতছাড়া হয়ে চলে যাচ্ছে কিছু প্রভাবশালী সিন্ডিকেটের দখলে। ঠিক এমনই বিস্ফোরক মন্তব্য করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে পদত্যাগ করলেন দলটির সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা। কিন্তু হঠাৎ কেন এই পদত্যাগ? কি এমন ঘটল এনসিপির ভেতরে? সব বিস্তারিত জানাব এই ভিডিওতে। আজ শনিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এনসিপি থেকে পদত্যাগের ঘোষণা দেন তাসনিম জারা। একই সঙ্গে তিনি জানান, তিনি এখন কোনো দলের সঙ্গে থাকছেন না। শুধু তাই নয়, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা নয় আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করার ঘোষণাও দেন তিনি। পদত্যাগের পর এনসিপির দলীয় গ্রুপে দেওয়া এক বার্তায় তাসনিম জারা লেখেন, প্রিয় সহযোদ্ধাগণ, আমি দল থেকে পদত্যাগ করেছি। গত দেড় বছরে আপনাদের কাছ থেকে অনেক কিছু শিখেছি, এজন্য আন্তরিক কৃতজ্ঞতা। আপনাদের জন্য রইল শুভকামনা। উল্লেখ্য, আসন্ন সংসদ নির্বাচন সামনে রেখে গত দশ ডিসেম্বর এনসিপি একশো পঁচিশটি আসনে প্রার্থী ঘোষণা করে। সেই তালিকায় ঢাকার নয় আসনের প্রার্থী হিসেবে তাসনিম জারার নামও ছিল। তাহলে প্রশ্ন থেকেই যায়, কেন তাসনিম জারা পদত্যাগ করলেন? সবুজবাগ, খিলগাঁও, মুগদা ও মান্ডা থানা নিয়ে গঠিত ঢাকা নয় আসন। এই এলাকার ভোটারদের উদ্দেশ্যে দেওয়া এক ফেসবুক পোস্টে তাসনিম জারা লেখেন, প্রিয় খিলগাঁও, সবুজবাগ ও মুগদাবাসী, আমি আপনাদের ঘরের মেয়ে। খিলগাঁওই আমার জন্ম ও বেড়ে ওঠা। আমার স্বপ্ন ছিল একটি রাজনৈতিক দলের প্ল্যাটফর্ম থেকে সংসদে গিয়ে আমার এলাকার মানুষ ও দেশের সেবা করা। তবে তিনি জানান, বাস্তবিক প্রেক্ষাপটের কারণে আমি কোনো নির্দিষ্ট দল বা জোটের প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত নিয়েছি। আপনাদের জন্য এবং নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ার জন্য আমি লড়ব। তিনি আরও বলেন, পরিস্থিতি যাই হোক না কেন, আমি আমার দেওয়া ওয়াদা রক্ষা করতে দৃঢ় প্রতিজ্ঞ।
আইন ভাঙা এবং মিথ্যা বলার মাধ্যমে।
তাই এই নির্বাচনে আমি স্বতন্ত্র প্রার্থী হিসেবেই ঢাকা নয় থেকে অংশ নেব।
এই অসততা ও মিথ্যার রাজনীতি আমি করব না। এনসিপি থেকে আমি ঢাকা নয় আসনে মনোনয়নপ্রাপ্ত হয়েছি এবং আমি প্রতিজ্ঞা করছি আইনে অনুমোদিত টাকার বাইরে একটা টাকাও আমি খরচ করব না।
তাসনিম জারা বলেন, একটি দলের প্রার্থী হলে দলীয় অফিস থাকে, সুসংগঠিত কর্মী বাহিনী থাকে, সরকার ও প্রশাসনের সঙ্গে নিরাপত্তাসহ বিভিন্ন বিষয়ে কথা বলার সুযোগ থাকে। কিন্তু আমি যেহেতু কোনো দলের সঙ্গে নেই, তাই এসব কিছুই আমার থাকবে না। আমার একমাত্র ভরসা আপনারা। তিনি আরও যোগ করেন, আপনাদের মেয়ে হিসেবে আমার সততা, নিষ্ঠা এবং নতুন রাজনীতি করার অদম্য ইচ্ছাশক্তির উপর যদি আপনারা বিশ্বাস রাখেন, তাহলেই আমি আপনাদের সেবা করার সুযোগ পাব।
নির্বাচনী ফান্ড রেইজিং প্রসঙ্গে তিনি বলেন, কিছুদিন আগে অনেকেই তাকে ডোনেট করেছিলেন। এই পরিবর্তিত সিদ্ধান্তের কারণে যারা ডোনেট করা অর্থ ফেরত নিতে চান, তাদের প্রতি তিনি সম্মান জানিয়ে বলেন, চাইলে আপনারা আপনাদের অর্থ ফেরত নিতে পারেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথেই থাকুন। আরও তথ্যবহুল কন্টেন্ট পেতে চাইলে লাইক দিন, কমেন্ট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।